ঝড় তুললেন ঈশা খান চৌধুরী কংগ্রেস এবং বাম নেতৃত্ব মিলে মিশে গেল শামসেদগঞ্জের ভোট প্রচারে ঈশা খান চৌধুরী কংগ্রেস প্রার্থীর সঙ্গে বাড়ি বাড়ি ভোট প্রচার সিপিআইএম নেতৃত্বদের শামসেরগঞ্জের ভোট প্রচারে কার্যত ঝড় তোলেন দক্ষিণ মালদা লোকসভা আকাশনে জাতীয় কংগ্রেসের মনোনীত প্রার্থী ঈশা খান চৌধুরী সকাল থেকে পায়ে হেঁটে কখনো গাড়িতে করে দোগাছি অঞ্চলে বিভিন্ন প্রান্তে ভোট প্রচার করেন মানুষের বাড়ি বাড়ি পৌঁছে যান হাত মেলান তাদের সুবিধা অসুবিধার কথা শোনেন সঙ্গে ছিলেন শামসেরগঞ্জের সিপিআইএম এর প্রাক্তন বিধায়ক তোয়াবাড়ি ধুলিয়ান এরিয়া কমিটির সম্পাদক মোদাসার হোসেন সহ অন্যান্য নেতৃবৃন্দ পাশাপাশি উপস্থিত ছিলেন শামসেরগঞ্জ ব্লক কংগ্রেসের সভাপতি ইমাম শেখ এবং কংগ্রেসের ব্যাপক কর্মবি সমর্থক চরম বড় বিজেপির বিরুদ্ধে স্লোগান তুলে মানুষের কাছে হাত চিহ্নে ভোট দেওয়ার আবেদন জানিয়েছেন ই শাখা চৌধুরী এদিন ভোট প্রচারকে ঘিরে কংগ্রেস কর্মী সমর্থকদের মধ্যে ব্যাপক উৎসাহ লক্ষ্য করা যায়

আমাদের বাড়ি চার্ট এবার মানুষ শিখে গেছে যে ওটা শুধু মানুষের ব্যবহার করার জন্য ভয় দেখানো হয়েছে কোনো সিএ হচ্ছে না এবং মানুষরা বুঝতে শিখিয়েছে এটা বড় ভোট এটা ভোট হচ্ছে দিল্লি ভোট মোদী আর বসে রাহুল গান্ধী আর আমাদের কংগ্রেস পার্টি হচ্ছে গোটা দেশের পার্টি আঞ্চলিক দল নয় টিএমসি বা অন্য পার্টি হচ্ছে আঞ্চলিক দল একটা এই এই ইলেকশন তার জন্য আমি বলবো আমি তেরো বছর রাজনীতি করেছি প্রথম হচ্ছে আমি বয়স সমাজের পাঁচ বছর গায়ক তারপরে পাঁচ বছর সুযোগ তারপরে আমি হারার পরে আমি রাজনীতি ছাড়িনি বা মানুষের পাশে যাওয়ার ছাড়িনি আমি চোদ্দ বছর রাজনীতি করছি তেরো থেকে চোদ্দ বছর আমি সবসময় মানুষের পাশে থাকি আপদে বিপদে আমি থাকি তো আমার তো রেকর্ড আছে উনার কি রেকর্ড আছে রাজনীতি কোনো রেকর্ড আছে সবাই হয়তো ওটার জন্য লড়াই করতে হবে কিন্তু একটু বলি তার আগে যে সবচেয়ে বড় টাকা বেশি টাকা এনেছে ভাঙনের ভাঙা গাঙ্গা ভাঙানোর জন্য দালবাবু আমাদের সাংসদ উনি প্রায় তিনশো কোটি টাকা আড়াইশো কোটি টাকার উপরে গ্যারান্টি উনি কোথায় নিয়ে এসছেন সরাকা বৈশবন নগর মথুরবাড়ি একদম ঘুতনীয়গনি রেকর্ড উনি টাকা এনেছেন কিন্তু কী হয়েছে বিজেপি সরকার আসার পরে বিজেপি বলছে আমরা গঙ্গা মালনা মসজিদ দেখবো না এটা আমার দায়িত্ব নেই এটা কেন্দ্র রাজ্য সরকারের দায়িত্ব রাজ্য সরকার বলছে এটা আমাদের দায়িত্ব নেই আমরা বস্তা খেলবো বস্তায় যে কোনো কাজ হয় না কন্ট্রাক্টরের লাভ হয় তো ওরা বলছে আমাদের দায়িত্ব নেই বলছে এর উপর কেন্দ্র ফুটবল খেলেছে এনেছে কংগ্রেস কাজ করেছে কংগ্রেস অন্য পার্টিয়ের কোনো বড় কাজ কোনো গোল্লারের কাজ বড় কাজ যখন আমি বলছি আমি হচ্ছে গোল্লারের কাজ বললে কাজ শুধু কম বেশ করেনি পি দশ বছর কিচ্ছু করেনি আর টি এম সি খালি বালি এই বস্তা করেছি বালি বস্তা হলে ছ মাসও ঠিকই না তা ভোট মোট না আ পার্নার কেন্দ্রীয় চাইছে না একটা শান্তি বোধ panchayat বোধ তো যেমন একটু আগে আমাদের ভানফ্রেন্ড বন্ধু বলেন এটা পুরাপুরি আন্ডার এলেকশন কমিশন অফ ওয়েস্ট বেঙ্গল মানে ওয়েস্ট বেঙ্গল এর আন্ডার আর আমাদের লোকসভা এলেকশন হচ্ছে কেন্দ্র এলেকশন কমিশন আন্ডার তো এটা এলেকশন না একটা নিরপেক্ষ ইলেকশন হবে যেভাবে লুট হয়েছে যেভাবে পুরা কাজ হয়েছে পঞ্চায়েত ইলেকশন এটা এই ইলেকশনে হবে না কারণ এখানে ইলেকশন কমিশন হচ্ছে কেন্দ্রীয় সরকার